ও ভাইয়া। তো হ্যালো গাইস, কি অবস্থা সবাই? সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো ভাই মিলে আজকে আমরা যাচ্ছি উড়োজাহাজ কিনতে। উড়োজাহাজ বলতে কি জানো? এই যে মালটা, মালটা বুঝছো, একটা বিয়ে করে তুমি বউ পুষবা, তারপরও এর মতো খরচ লাগে না, এর যে খরচটা লাগে। তারপরও আমাদের কি ড্রিম বাইক হচ্ছে ড্রিম, সব ছেলেদের ক্রাশ, মনে করো যে বাইক এক একটা আছে তো অন্যান্য। তো কথা হচ্ছে যাদের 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 বাইক কেনার ইচ্ছা আছে, ঠিক আছে, সহজ পদ্ধতি আমি মানে বলে দিই, বিয়ে করো আর বাইক নাও, আর শ্বশুরের বেটিক পিছনে নিয়ে চলো। তো আজকে আমরা যাচ্ছি বাইক কিনতে, ঠিক আছে ভাইয়ের। তো চলো দেখা যাক কি গাড়ি নেই, আর শোরুমে যাচ্ছি, চলো।
আর এটা হলো আমাদের গ্রামের রাস্তা, আর গ্রামের অবস্থা দেখছেন, হ্যাঁ এদিকে ওদিকে এদিকে ওদিকে এদিকে ওদিকে, কি একটা অবস্থা মোনা। তো সেই সুন্দর, তাই না? ওয়াও। তো সামনে কাকু আছে, জিজু আছে, সবাই একসাথে মিলিত হব, হয়ে তারপর নীলফামারীর দিকে রওনা দিব। সবাই এখানে অলরেডি চলে এসেছি।
আমাকে নিচে এই জন্যে।
ওইদিকে আসতেছে আমার মহারানী আসতেছে, মানে আমার বাইক।
অবশেষে আমার মহারানী চলে আসলো, সোনার হরিণ। Wow, Suzuki monotone Gixxer.
তো বর্তমানে আমরা ঢুকতেছি গাছবাড়িতে। গাছবাড়ি থেকে আমাদের যাইতে হবে চৌরঙ্গি, সেখানে আমাদের হুন্ডা কোম্পানির শোরুম, ঠিক আছে। তো চলো যাওয়া যাক সেখানে। তার সাথে দেখো আমাদের নীলফামারী শহরটা কেমন। তো আমরা এখন ঢুকতেছি আমাদের নীলফামারী বড় বাজার। আর এখানে আসলেই আপনারা দেখতে পারেন যানবাহনের গ্যাঞ্জাম, মানে কোথাও জ্যাম আর থাকুক আর না থাকুক, এখানে থাকবেই। তো অবশেষে আমরা চলে আসলাম চৌরঙ্গিতে। এই যে হচ্ছে আমাদের শাপলা চত্বর, আর সামনেই আছে শোরুম। তো শোরুমে যাওয়া যাক আর কি। তো চলে আসলাম আমরা হুন্ডা শোরুমের সামনে। তো এখানে রাস্তার কাজ চলতেছে, এই জন্য শোরুমটা আর কি ভাঙা হয়েছে, ছোট করে রাখা হয়েছে।
কি হল? ফোন আছে তো? এটা কিনে নিবেন? হ্যাঁ, এটা নিবেন? এই তো এ তুমি হেলমেট আনো নাই আজকে মনে হয়। তুমি কি হেলমেট নিয়ে এসেছো? চেক চেক চেক।
তো এখানে ঢোকার পর জানতে পারলাম যে আমরা যে গাড়িটা নেবো এই গাড়িটা এখানে নেই। তো আমাদের এখন ফোন করতে হবে হয় ডোমার শোরুমে, নাহলে সৈয়দপুর শোরুমে।
হ্যাঁ, আহা কি কষ্ট, এখানে আমাদের গাড়ি নেওয়া হলো না, কারণ মন মতো গাড়ি নাই, ঠিক আছে। ভাই খুঁজে বেড়াচ্ছে কি শাইন এসপি না?
শাইন শাইন না, Honda S P,
ও Honda, Honda S P, Honda S P.
Honda S P one hundred twenty five.
আচ্ছা
আর এখানে আছে হোন্ডা এসপি আছে, কিন্তু মানে হান্ড্রেড সিক্সটিন সিক্সটি।
আচ্ছা, তো চলো যাওয়া যাক ডোমার নাকি।
তো আমরা এখন ডোমারের উদ্দেশ্যে রওনা হলাম। আর এটা হচ্ছে আমাদের নীলফামারী কেন্দ্রীয় শহীদ মিনার।
উনিশ কিলো, উনিশ উনিশ ডোমার।
মহারানীকে আগে ট্যাঙ্কিটা ফুল করে নেই একটু। আর রাস্তাটার ভিউটা দেখো ভাই, একটু অসাধারণ ভিউ। তো আমরা চলে আসলাম বর্তমান হচ্ছে ডোমারে। এটা হচ্ছে ডোমার বাস স্ট্যান্ড, ঠিক আছে। ও সামনেই দেখতে পাচ্ছি যে হুন্ডা কোম্পানির শোরুম আর কি। তো কোনো কথা হবে না, শোরুমে নামবো, গাড়ি নিবো, এটাই ফাইনাল। চলো।
চলো আমরা ঢুকো।
তো আমরা যেটা গাড়ি নিব সেটা শোরুমে একটাই ছিল, ওটা ভিতরে রাখছে, আমাদের জন্য ফোন করে আসছিলাম এই জন্য, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন হুন্ডা এসপি একশো পঁচিশ সিসির গাড়ি, ঠিক আছে। অসাধারণ ভিউ গাড়িটার। তো ভাই ফাইনালি নিয়ে নিল। তো সবাই মিলে চা খাইলাম আর কি, চা চা। আহারে কতগুলা টাকা রে দিয়ে দিলাম রে। তো গাড়ি নেওয়ার পর কয়টা ফটো তুললাম আর কি। তো গাড়ি বাইর করে এখন বাড়িতে যাবো আর কি, বাসার দিকে রওনা দিলাম।
গাড়ি নেওয়ার পর ভাইয়ের অবস্থা, ড্যান্স দিচ্ছে যে গাড়িতে। ও ও
গাড়ি নেওয়ার পর ভাইয়ের দেখছো মনটা কত ফ্রেশ হয়ে গেছে, কিভাবে নাচতেছে গাড়িতে বসে।
ঠিক আছে। ও হো ভাইয়া, ওয়াও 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 ওয়াও। গাড়ি নেওয়ার পর ভাইয়ের অবস্থা, বৌদিকে পিছনে নিবে আর এইভাবে। ও হো।